আমাদের স্থান এখন পরিবর্তন হলো, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মা মনসা ভেলা নিয়ে পুকুরের দিকে। মা মনসার সাপ আসবে ডিম, দুধ, কলা খাওয়ার জন্য। ভেলা বাসানোর সাথে সাথে অরন্ধন পুজো যারা করেন সে রান্না পুজো হবে। পা আমার উঠছে না, বাপরে বাপ। পা আমার কেটে গেল হালকা করে, বিচ্ছিরি অবস্থা।
এ ও চাপে ধরে বাঁধায় ঝাঁঝ, চাপে ধরে ওই জোরে বাড়ি মারছে, ঝাঁঝ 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 ঝাঁঝের মতন বাজাচ্ছে।
কিনতে জান না তাই
হুম,
রবিরাজ বলে আস্তে আস্তে পা বাড়িয়ে দে। হ্যাঁ, আস্তে আস্তে পা বাড়া,
এবারে ভেলা ছাড়বে।
আস্তে আস্তে পা বাড়া, আর ধরে রাখ।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেশে ধরে দিবি তাও ছাড়বি। বয় এদিকে এদিক হলো, ধরো ডুব বেরিয়েছে।
হুম,
এই নাও, বেশ ভাই।
হাওয়া দাঁড়াবে কি?
এদিকে এদিকে আন, এদিকে আন, ছাড়িয়ে দাও আমাকে।
তো হাওয়া দাঁড়াবে না। তুই আর আসতে পারলি না?
না না থাক। এ আসো।
না,
তা শাক আমার হাত দিইনি কেন?
ধর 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 ধর, এই ধর, এই ধর।
প্রদীপটা জ্বালিয়ে দাও, ঘন্টাটা ধরো,
হাতে জল মারো,
প্রদীপটা জ্বালিয়ে দাও।
এদিকে আনো, ঠেলে দাও।
হাওয়া নেই, হাওয়া নেই।
হুম
কাঠিটা থেকে এটা করে নাও।
হুম, প্রদীপ জ্বলে গেছে।
কাজ কর, তেলটা মই যাক গোড়া ভাই উময় কাজ করে দি। ও
হুম,
সারা আড়াল কর।
এই ধারে ঘটের আউড়ালে মারে দাও কাজ করে।
থাকছেন মামা।
জয় জয় মা মনসা কি জয়, জয় মা মনসা কি
জয় জয়
জয়, জয় মা মনসা কি।
জয়। দুধ ডিম কলা দেওয়া হলো মায়ের ভোগ হিসাবে প্রসাদ।
এ উমায় ফিরে ডুম, উমায় ফিরে ভাজি।
ওই ঠিক আছে, হয়েছে হয়েছে।
কে বলো দাঁড়াও।
প্রদীপটা ওইদিকে আড়াল করতে।
ও আড়াল হয়ে
হুম, চলো। behula লক্ষিন্দরের সেই ভেলা যেটা ভাসানো হয়েছিল, তার আমাদের সনাতন ধর্ম রীতি রিবাজ মেনে আজ অরন্ধনের আগে ভেলা ভাসিয়ে দিয়ে তার ছোট্ট একটি দৃশ্য।
আমরা একটুখানি বাকি রাখি এদিকে বড় বউ
চলো, তো বাড়িতে কি রান্না বান্না হচ্ছে? হুম,
বাড়িতে আছো?
না অতিথিদের কি খাওয়াবে?
বাড়ি রান্না অনেক পিঠে পিঠে পায়েস পান্তা
এই যে ওনাদের, এই যে ওনার বাপের বাড়ি, আমার বৌমার বাপের বাড়ি, এরকম পুজো হয় বিশাল বড় ধরনের
হ্যাঁ,
পিঠে
হুম,
প্রত্যেক বছর। এবং সেই বাড়ির মেয়ে এখানে এসছে, সেখানেও এখানে পুজো হচ্ছে, এমন তার ভাগ্য আর কি, কপাল।
আর ওই পিঠে পায়েস পান্তা কচু
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার সঙ্গে পুজোটা করা হয়।
শাক কুমড়ো আলু তারপর ডাল
এবং ওনার বাপের বাড়ি, আমার বৌমার বাপের বাড়ি হলো গঙ্গাসাগর।
অনেক কিছু।
হুম
সেখানে বেশ বাস স্ট্যান্ডের ওখানে বড় মা মনসার মন্দির রয়েছে এবং ভট্টর হয় ওখানে।
হুম
এবং আমার দাদু দিদা যখন বেঁচে ছিল তখনও এরম ধরনের প্রথা চালু ছিল।
হুম।
এখন একটু নর্মালে চলছে, তবু পুজো হয়।
ওদের কালকে হয়ে গেছে।
তো কত লোকের খাওয়া দাওয়া হবে?
এটা মিনিমাম 100 পার হয়ে যাবে মিনিমাম।
100 লোক আসবে?
10 টাকা তাহলে কম।
পান্তা পান্তা করবে না? পান্তা
পান্তা আমাদের গরম হয় না, পান্তা এবং আমিষ।
না, ওই আমি অনেকে করে না পান্তা মাছ দিয়ে, অনেক অনেকে।
নিরামিষ, নিরামিষ, আমাদের নিরামিষ।
পিঠে পায়েস ওই
5-6 রকমের তরকারি, কচু শাক তো হবেই, কচু শাক হবেই হবে, এটা সবার ক্ষেত্রে।
কচু শাক না দিলি রান্না পুজো হবে কেন?